ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
পোড়ামন 2 রিলিজের পর siam পূজা জুটির বিশাল একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, আর তারা এই জুটির আপকামিং মুভি dohon নিয়েও দারুণ এক্সাইটেড। প্রথমে 6 জুন শুটিং শুরুর সময় জানানো হয়েছিল ঈদুল আজহায় আসছে dohon, তারপর জানা গেল ঈদে নয়, 5ই অক্টোবর রিলিজ পাবে ছবিটি। তবে দুঃখজনক ব্যাপার হলো আবারও পেছালো দহনের মুক্তির তারিখ। এ নিয়ে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, 5ই অক্টোবর মুক্তি পাবে না dohon, কারণ এখনও ছবির পোস্ট প্রোডাকশনের কাজ বাকি। এজন্য 5ই অক্টোবর মুক্তি দেব না, নতুন মুক্তির তারিখ পরে জানাবো। এ ছবির পরিচালক রায়হান রাফি জানান, দুদিনের প্যাচওয়ার্ক বাদে সব কাজ শেষ, তবে পোস্ট প্রোডাকশনের অনেক কাজ বাকি, 5ই অক্টোবরের আগে শেষ করতে পারবো না, সেজন্য মুক্তির তারিখ পেছানো হয়েছে। তবে নভেম্বর মাসের মধ্যেই মুক্তি পাবে। এতবার তারিখ পেছানোতে দহনের ব্যবসায়িক সাফল্যতে কোনো ভাটা পড়বে কিনা তা জানতে চাইলে রায়হান রাফি কনফিডেন্টলি বলেন, পোড়ামন 2ও বৈশাখে মুক্তির কথা ছিল, কিন্তু রিলিজ পেয়েছে রোজার ঈদে, তারপরও বাম্পার ব্যবসা করেছে। তাই দহনের ক্ষেত্রেও তেমনটা হবে বলেই তার বিশ্বাস। পরিচালকের কাছ থেকেই জানা গেল, dohon ছবির গল্প রাজনৈতিক থ্রিলার ও একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। তিনি বলেন, dohon যে গল্প নিয়ে তৈরি হয়েছে সে ধরনের ছবি আমাদের দেশে এর আগে নির্মাণ হয়েছে বলে আমার জানা নেই, সেজন্য নির্মাণে কোনো ছাড় দেয়নি। মুক্তির পর ছবিটি ইতিহাস হয়ে থাকবে বলেও জানান তিনি। রাফি বলেন, এটা এমন একটা গল্পের ছবি যেখানে যা ইচ্ছে তাই দেখানো যাবে না, খুব সেন্সিটিভ গল্পের ছবি dohon। আমি বিশ্বাস করি dohon মুক্তির পর ইতিহাস হয়ে থাকবে। তো বন্ধুরা, siam পূজা জুটির dohon মুভিটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।